এবছর সাহিত্যিক সমরেশ বসুর জন্মশতবর্ষ। তার প্রতি শ্রদ্ধার্ঘ্য হিসেবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কাদম্বিনী হলে একটি গ্রন্থ প্রকাশিত হল। জন্ম শতবর্ষে সমরেশ বসু শীর্ষক গ্রন্থটি সম্পাদনা করেছেন লেখক গীতিকণ্ঠ মজুমদার এবং অধ্যাপক অর্ধেন্দু সরকার। গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে এসেছিলেন সমরেশ বসুর কন্যা বুলবুল বসু, ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিবব্রত চট্টোপাধ্যায়, অলোক কুমার চক্রবর্তী, সাহিত্য সম্মেলন সংগঠক রাধাকান্ত সরকার প্রমুখ। অনেক ছাত্রছাত্রী, গবেষক উপস্থিত ছিলেন। একথা অনস্বীকার্য, সাহিত্যে সমরেশ বসু ছিলেন বনস্পতির মতো এক বিশাল প্রতিভা। আজ সমরেশ বসুর প্রয়াণের পঁয়ত্রিশ বছর পরে এবং শতবর্ষে পৌঁছে তার সৃষ্টি সম্ভারের প্রাসঙ্গিকতার কথা ভাবলেই উপরোক্ত মন্তব্যের সত্যতা বোঝা যায়। সত্যিই কি তিনি চলে যাওয়ার এত বছর পরেও আর কোনো সাহিত্যিকরা সেই উচ্চতায় পৌঁছাতে পারলেন না যেখানে তাকে স্পর্শ করা যায়? অতিক্রমে তো প্রশ্নই উঠল না।
আমি আমি ও যে প্রশ্নটা করেছে আমাকে, আমি আমার বাবাকে তো সত্যি সবাই সাহিত্যিক, লেখক, ঔপন্যাসিক এইভাবেই সবাই জানেন তো। তো আমি একটা কথা বলি, আমরা যে চার ভাই বোন, আমাদের কাছে আমার বাবা কেমন ছিলেন সেটা বলি। আমার বাবা অত্যন্ত স্নেহপ্রবণ মানুষ ছিলেন, অত্যন্ত, যেটা অনেকেই জানে না। তো আমরা ভাই বোনরা, চার ভাই বোন, আমরা দু বছর পরে পরে জন্মেছি। আমি জ্যেষ্ঠ, সব থেকে বড়। আমার দু বছর পরেই আমার ভাই দেবকুমার বসু, যার মৌসুমী প্রকাশনী ছিল, তারপরের ভাই নবকুমার বসু, ওই ঠিক দু বছরের ছোট। যে নবকুমার এখন তো লেখক হিসেবেও সাহিত্যিক হিসেবেও অনেকটাই নাম করে গেছেন, এখানে থাকে না, কিন্তু প্রতি বছর আসে। তার ঠিক দু বছর পরেই আমার ছোট বোন মৌসুমী। তো এই যে পরপর দু বছর বাদ দিয়ে সিঁড়ি ভাঙা চারটে ভাই বোন, তো তাদের বাবা কি চোখে দেখতেন? বাবার প্রাণ ছিলাম আমরা চারটে। কিন্তু এখানে বলতে হবে আমার মায়ের কথা।
প্রধানত আমাদের মানুষ করেছেন ঘরের মধ্যে, বাইরেও বলবো আমার মা গৌরী বসু। গৌরী বসুর কথা তো আমরা ভুলতে পারবো না, কেননা গৌরী বসু সমরেশ বসুর জীবনে না থাকলে সাহিত্য জীবনে সমরেশ বসু কতটা এগোতেন বা কতটা নাম করতে পারতেন সেটা একটা প্রশ্ন। মাকে দেখেছি বাবাকে নানা রকম ভাবে সাহায্য করতে, বিভিন্নভাবে সাহায্য করতে, বিশেষ করে সাংসারিক ব্যাপারে। সাংসারিক ব্যাপারে যদি গৌরী বসু সমরেশ বসুকে সাহায্য না করতেন তাহলে আমরা প্রথমেই আমরা এই চারটে ভাই বোন মরে যেতাম ছোটবেলাতেই, এবং সে কথা বাবা নিজেই স্বীকার করেছেন। রাজনীতিক রাজনৈতিক কারণে যখন বাবা প্রেসিডেন্সি জেলে, তখন আমরা সব ছোট ছোট একদম, মানে আমার আহ ছোট বোনের বয়স তখন কয়েক মাস মাত্র, তার মানে বুঝতেই পারছেন যে আমরা কত ছোট। তো বাবা বলেছিলেন এক সময় যে আমি ভেবেছিলাম যে জেল থেকে ফিরে দেখবো আমার চারটে ছেলে মেয়ে নেই, মরে গেছে, শুধু বেঁচেছিলাম আমরা আমার মায়ের কেয়ারে থেকে। মানে মা যে কি করে আমাদের বাঁচিয়ে রেখেছিলেন সেটা আমরা জানি না, কিন্তু বাবার ভালোবাসা যেটা বলতে যাচ্ছি, বাবার ভালোবাসাটা কিভাবে বুঝলাম? বাবা ওই জেল থেকে আমাদের প্রত্যেকের নামে এরকম ছোট ছোট চিঠি লিখতেন, মানে যার তখন ভাষাগুলো এত বড় বড় করে লেখা, এটা বুলবুল, এটা বাচ্চু, এটা বাবলু। আর আমার ছোট বোন তখন চিঠি পড়ার জায়গায় যায় যায়নি কয়েক মাসের, তো তখনই আমাদের চিঠি লিখতেন ঠিক আমাদের মতো করে, ওকে একটা চিমটি, ওকে একটা ঘুষি। আর বাচ্চুটা কি করছে, বাচ্চুটা কি এখনো সেরকম বদমাইশি করে বেড়াচ্ছে, পাড়ায় গুলি খেলে বেড়াচ্ছে? মানে এই যে এই যে ফিলিংসটা আমি বলছি, এই যে ফিলিংসটা, এটা এটা একটা বাবার ফিলিংস ছেলে মেয়েদের প্রতি। তা না হলে তার কি দরকার ছিল? সে তো শুধু মার চিঠিটা, মা তো বলতেই পারতো যে তোমার বাবা চিঠি লিখেছেন আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, সকলের কথা লিখেছেন, ঠিক আছে, তা নয়, মার চিঠি থাকতো আলাদা।
আর ওই একই খামের মধ্যে আমাদের এরকম ছোট ছোট চিরকুট থাকতো, এটা ও এটা ও, আমাদের তিন ভাই বোনের নামে। সেসব চিঠি হারিয়ে গেছে। আজকে খুব দুঃখ হয় যে সেগুলো যদি রেখে দিতে পারতাম তাহলে কত ভালো হতো। এটা তাহলে ছোটবেলার কথা। তারপরে তো যখন বড় হয়েছি তখনও বাবাকে দেখেছি প্রত্যেকের বিষয় ঠিক খোঁজ নিয়ে নেয়, স্কুলে সবাই যাচ্ছে কিনা কোথা থেকে যে খোঁজ নিতেন বুঝতে পারতাম না। আর মায়ের একটা অভ্যেস ছিল কি, রাত্রিরে যখন বাবা খেতে বসতেন তখন মা প্রত্যেকের কথা ডিটেলে বাবার কানে ঢুকিয়ে দিতেন। কেউ স্কুলে গিয়ে ও বদমাইশ, আমার পরের ভাই একটু দুরন্ত ছিল, মারপিট করতো আর কি একটু বন্ধুদের সঙ্গে। আচ্ছা আজকে বাচ্চু কি করেছে বলো বলো বলো, বাচ্চু কি করছে। আমরা তখন ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি জানতে পেরেছিলাম একবার আর কি কে কি করছে। আরো একটু যখন বড় হলাম, ওরা আহ কার সঙ্গে মিশছে, কে কার সঙ্গে মিশছে, এই খবরগুলো নিতেন। এবং বাড়িতে আমাদের যত অতিথি আসতেন পরবর্তীকালে, প্রথম দিকে তো কিছুই ছিল না, পরবর্তীকালে যখন আমাদের বাবার ফ্যামিলির সঙ্গে যোগাযোগটা হয়ে গেল, আমার পিসি, আমার জ্যাঠামশাই।
আমার জীবনের প্রায় তীর্থক্ষেত্র বলা যেতে পারে যে গোলাপবাগ বর্ধমান বিশ্ববিদ্যালয়, ছাত্র হিসেবে এবং কখনো শিক্ষক হিসেবে প্রায় এক যুগ যার সঙ্গে আমার সম্পর্ক, সেই তীর্থভূমিকে প্রণাম জানাচ্ছি। প্রণাম জানাচ্ছি এই মুহূর্তে মঞ্চে আসীন হয়ে আছেন আমার দুই প্রত্যক্ষ শিক্ষক অধ্যাপক শিবব্রত চট্টোপাধ্যায় এবং অধ্যাপক অলোক কুমার চক্রবর্তী মহাশয়। একই সঙ্গে প্রণাম জানাচ্ছি আজকে উদ্বোধক হিসেবে আমরা যাকে পেয়েছি, পেয়ে ধন্য হয়েছি, সেই বুলবুল দিকে, যিনি লেখকের কন্যা। আমাদের একেবারে শেষ মুহূর্তের ডাকেও যিনি কিন্তু সাড়া দিয়ে এখানে ছুটে এসেছেন। এবং আমি যেটুকু শুনেছি গীতিকণ্ঠদার কাছে, যে প্রথম দিকে উনি বলছিলেন যে আমার শারীরিক অসুস্থতা, এতটা যেতে পারবো, একটা সংশয় ছিল। তারপর সেই বাবার মতোই মনের জোরে আজকে কিন্তু এখানে চলে এসেছেন। একই সঙ্গে প্রণাম জানাচ্ছি ওনার বান্ধবী নীলা ম্যাডামকে, নীলাদিকে। ম্যাডাম বলতে বারণ করেছেন, ফলে বিশ্বভারতীর যে সেই সাংস্কৃতিক আবহ সেটা মেনে নিয়ে প্রণাম জানাচ্ছি আপনাকেও।
আমি না বলে পারছি না, আজকের এই অনুষ্ঠানটা হয়তো আমরা আয়োজনই করতে পারতাম না। আমার দুই বাহু হিসেবে দুই দুই একেবারে ভাতৃপ্রতিম দুজন কাজ করেছে যারা, এক হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পূর্বতন জিএস দীপক পাত্র এবং এখন গবেষক, আবার সন্দীপ দাস গবেষক। এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আপনাদের নিশ্চয়ই এখন আর শুনতে ভালো লাগবে না। এই যে অনুষ্ঠানটি, এটি সমরেশ বসু কেন্দ্রিক কোনো সেমিনার নয়, ফলে সমরেশ বসু নিয়ে এখানে আমি কিছুই বলবো না। এখানে একটি বই প্রকাশের অনুষ্ঠান, যে বইটি সমরেশ বসুকে নিয়ে লেখা, অনেকেই লিখেছেন। সেই বইটির মধ্যে আমারও একটি লেখা আছে। এখন যদি আমাকে সমরেশ বসু নিয়ে বলতে হয়, তাহলে ওই বইটির মধ্যে যা লেখা আছে সেগুলোই একবার বলতে হয়। কিন্তু মুশকিল এই, একটি বই উদ্বোধন হয়, তার একটা অনুষ্ঠান হয়, কিন্তু যে কোনো বই শেষ পর্যন্ত লক্ষ্যটা কিন্তু বিপণন। এখন আমি যদি আমি যা লিখেছি ওখানে এখানেই বলে দিই, তাহলে এই যে কজন আছে তারাও কিন্তু কিনবার চেষ্টা করবে না। ফলে আমার মনে হয় যে যা লেখা আছে তা না বলাই ভালো, সেটা বলে দিলে তো আবার রহস্য ফাঁস হয়ে যায়। তবু যেমন সিনেমা হলে আসার আগে কিছু কিছু
দিয়ে শুরু করি। যিনি বলেছেন যে অর্ধেন্দু কেন তাকে মঞ্চে উপস্থিত করেছেন, আমি বলি স্যার আপনি যে নাটকটা তৈরি করে দিয়ে গেছেন এই নাটকটার জন্য আমি কিন্তু ওখানে বসেছিলাম আপনার এই কথার জন্য। এক নম্বর, সমরেশবাবুকে আপনি দেখেছেন, দিদি দেখেছেন, আমারও সৌভাগ্য হয়েছিল একদিন দেখার। সেটা হচ্ছে আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, একদিন আচমকা মৌসুমী প্রকাশনীতে উনি এসছেন জেনে আমিও অধীর আগ্রহে গেছিলাম। আর দিদির সামনেই বলছি, আমার আরও কাছের লোক যেটা, মানে মৌসুমী প্রকাশন পাশের কাউন্টারটা আমার, ফলে দেবুদার সঙ্গেই আমার সম্পর্কটা বেশি। আমি নবকুমার বাবুকে সেই অর্থে দেখি, আর দিদিকে এই ফার্স্ট দেখলাম। আমি শুনেছি অনেক কথাই, আর যেহেতু দেবুদার সঙ্গে আমার পরিচিতি আছে, তো সেই সুবাদে সমরেশবাবুকে একবার দেখার আমার সৌভাগ্য হয়েছিল, ফলে আমি বোধহয় থার্ড পারসন। এবং স্যার যেটা বললেন, স্যার দেখেছেন এবং যে বর্ণনা দিয়েছেন সে বর্ণনা আমি দিতে পারবো না। সুদর্শন যুবা পুরুষ ছিলেন, আমার সেটা মনে আছে।